বহু বিবাহ প্রথা বাংলাদেশে নতুন কিছু নয়, কিন্তু প্রায় ৩০ বার বিয়ের খবর বাংলাদেশেও বিরল। খুলনা জেলার এক ব্যক্তির বিরুদ্ধে এমনই অভিযোগ করেছে তার একজন স্ত্রী, যার করা এক মামলায় বরগুনা তালতলা থেকে গ্রেপ্তার হয়েছে সেই স্বামী। তবে বহু বিবাহের জন্য মামলাটি করেনি স্ত্রী শিউলি আক্তার। বরগুনা তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অমলেশ চন্দ্র হালদার জানিয়েছেন, যৌতুক নিরোধ আইনে স্বামী ইয়াসিন ব্যাপারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার খুলনার রূপসা এলাকার এই বাসিন্দাকে কারাগারে পাঠিয়েছে বরগুনা আদালত। অন্যদিকে শিউলি আক্তার বলেছেন, "দু বছর আগে বিয়ের সময় কিছুই বুঝতে পারিনি। পরে দেখি বাসায় তার আগের ঘরে ছেলেমেয়েরা বেড়াতে আসে। আবার আমাকে যৌতুকের জন্য সে মারধরও করে। প্রতিবাদ করতে থাকলে আমাকে সে এক পর্যায়ে আমার বাবার বাড়িতে রেখে গেছে"। নিজেকে ২৫তম স্ত্রী বলে দাবি করা শিউলি আক্তার বলেন, তাদের পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। তিনি আরও বলেন, সে নিয়মিত নতুন একটা করে বিয়ে করে, এটা তার পরিবারও জানত। আমি নিজেই অন্তত ১৫ জনের খবর জোগাড় করেছি। ইয়াসিন ব্যাপারী ছোট ভাই সেকেন্দার ব্যাপারী বলেন, আমি ৫-৬টা বিয়ের খবর শুনেছি, এতগুলোর কথা জানি না। সে বাড়িতে আসে না, তবে সে নিয়মিতই এরকম করে সেটা জানি। কিছু বলতে গেলেই মারধর করতে আসে। তিনি আরও বলেছেন, আমি ছোট ভাই হিসাবে শাসন করতে পারি না, তবে আমরা চাই সে ভালো হয়ে যাক। জেল সাজা ভোগ করলে যদি কিছু পরিবর্তন হয়। বাংলাদেশে ইসলামী আইন অনুযায়ী একসাথে চারজন স্ত্রী রাখার বিষয়টি বৈধ ব্যাপার। তবে ইয়াসিন আলী একসঙ্গে এতজন স্ত্রীর সাথে বিবাহিত ছিল কিনা সেটি ঠিক পরিষ্কার নয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।